আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে দশই আগস্ট দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে যে সকল গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে প্রিমিয়াম সাজেশন নিয়ে ভিডিওটি শেষে আলোচনা করব। আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি অফার চলছে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ওপর। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেছি। আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি যে প্রথমেই যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে যে সংবাদ বিজ্ঞপ্তি, শিক্ষা ব্যবস্থা সংস্কারে বাস্তবমুখী উদ্যোগ প্রয়োজন, Professor doctor A S M Amanullah. এরপরে দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ প্রসঙ্গে বিজ্ঞপ্তি। আমরা এই নোটিশটি একটু গুরুত্বপূর্ণ নোটিশ, আমরা একটু দেখে নিই। বিজ্ঞপ্তি: উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের প্রথম বর্ষ পরীক্ষায় অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীর মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে তিরিশ মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। কিছু শর্ত দেওয়া হয়েছে, শর্তগুলো পূরণ করলে তারা এই অতিরিক্ত তিরিশ মিনিট তারা সময় পাবে। অর্থাৎ পরীক্ষার সময় যদি তিন ঘন্টা তিরিশ মিনিট হয় তাহলে তাদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট হয়, তাদের সময় হবে টোটাল হচ্ছে চার ঘন্টা। এরপরে নোটিশটি দেখতে পাচ্ছি যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান, অর্থাৎ তোমরা যারা অনার্স প্রথম বর্ষে প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের ভর্তির অনলাইন ফর্ম পূরণ করার আবেদনের তারিখ দেওয়া হয়েছে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ। এই তারিখের মধ্যে অবশ্যই অনলাইনে ফর্ম পূরণ করে সেই ফর্মের সাথে অনলাইনে এই সেই অনলাইনে ফর্ম পূরণ করে সেই পূরণকৃত ফর্ম পিডিএফ আকারে ডাউনলোড করে সেটি প্রিন্ট করে তার সাথে আটশো টাকা জমা কলেজে জমা দিতে হবে। তো এরপরের নোটিশটা আমরা একটা দেখে নিই। এরপরের নোটিশটা হচ্ছে যে জাতীয় পর্যায়ে আন্তঃ কলেজ সংস্কৃতি ও বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল দশই আগস্ট দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ব অফিসিয়াল ওয়েবসাইটে যে সকল নোটিশ প্রকাশ হয়েছিল সে সকল নোটিশ নিয়ে আলোচনা। এখন চলে যাচ্ছে ভিডিওর মূল টপিক, সেটি হচ্ছে যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিশেষ একটি অফার দেওয়া হয়েছে। অফারটা কি তোমাদের জানিয়ে দিচ্ছি। বিশেষ করে ডিগ্রি তৃতীয় বর্ষ, পরীক্ষা সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। তোমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্টের যে ষাটটি পত্র আছে, অর্থাৎ যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো তোমাদের যে ষাটটি সাবজেক্ট আছে সেই সাবজেক্ট সাবজেক্ট আমাদের চ্যানেলের পক্ষ থেকে মাত্র একশো টাকার বিনিময়ে পেয়ে যাবে। এরপরে বিএ যে ষাটটি সাবজেক্ট আছে সেই ষাটটি সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। এরপরে বিএসএস যে ষাটটি সাবজেক্ট আছে সেই ষাটটি সাবজেক্টের শর্ট সাজেশন মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা এই অফারটি উপভোগ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।